সম্প্রতি বাংলাদেশ ভারত উত্তেজনা তুঙ্গে, একের পর এক কড়া বার্তা দিয়ে যাচ্ছে দুই দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ। বাদ নেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। একের পর এক বিস্ফোরক মন্তব্য করে চলেছেন তিনি। সেই ধারাবাহিকতায় এবার বাংলাদেশ প্রসঙ্গে মমতা বলেন, আপনারা দখল করবেন, আমরা কি ললিপপ খাবো? আর তারপরেই সোশ্যাল মিডিয়া চলছে তোলপাড়। কিন্তু মূলত কোন প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন মমতা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আপনারা বলেছেন যে আপনারা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবেন, সে ক্ষমতা নেই আপনাদের। আর আমরা বসে বসে ললিপপ খাবো নাকি, সেটা মোটেও ভাববেন না। ভারতবর্ষ অখণ্ড, সকলের সঙ্গে অখণ্ড আমরা। বাংলাদেশের রাজনীতির সঙ্গে আমাদের কোনো যোগ নেই। তিনি বলেন, আমরা চাই হিংসা নয়, শান্তি ফিরুক। আমাদের রাজ্য সরকারের নীতি হলো কেন্দ্রীয় সরকার যে পথে এগোবে তাকে সমর্থন জানানো। আমরা আশাবাদী সচিব গিয়েছেন, এই বৈঠক থেকে সমাধান সূত্র উঠে আসবেই। আমি প্রত্যেকের কাছে আবেদন করব, এমন কিছু করবেন না যাতে হিংসা বাড়ে। সবাই সংযত আচরণ করুন, এটি আমাদের অনুরোধ। বাংলাদেশের সামরিক বাহিনীর প্রাক্তন এক সদস্য বলেছিলেন, চার দিনে কলকাতা দখল নিতে পারেন তারা। আবার বিএনপি নেতা রুহুল কবির রিজভী সম্প্রতি বলেছেন, বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দেওয়ার কথা। সোমবার বিধানসভায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ইস্যুতেই পাল্টা মন্তব্য করলেন বলে খবর প্রকাশ করেছে হিন্দুস্তান টাইমস। এদিকে মুখ্যমন্ত্রীকে নিশানা করে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বলেন, বাংলাদেশ ঘটনা নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী ফিরহাদ হাকিম পথে নামলে রাজ্য সরকার অনুমতি দেয়, আর হিন্দুরা জাতীয় পতাকা নিয়ে কলকাতার বুকে প্রতিবাদ করতে গেলেই হাইকোর্ট থেকে অনুমতি নিতে হয়। অর্থাৎ মমতা একই অঙ্গে বহু রূপ রয়েছে, তার কথার কোনো মূল্য আছে বলে আমি মনে করি না। এদিকে বাংলাদেশে হিন্দু নিপীড়নের অভিযোগ তুলে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেছে হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সহ কয়েকটি সংগঠন। আগামী দশই ডিসেম্বর হাই কমিশন ঘেরাও করবে তারা। সম্প্রতি ত্রিপুরা রাজ্যের আগরতলায় হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের ব্যানারে সমাবেশ করে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর ও হাইকমিশন অফিসের পতাকা ছিঁড়ে ফেলার ঘটনা ঘটেছে। এর রেশ কাটতে না কাটতেই হিন্দুত্ববাদী আর এস এস এর কাছ থেকে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের ঘোষণা এলো। যদিও ভারতের পক্ষ থেকে বলা হয়েছে তারা বাংলাদেশের সব কূটনৈতিক জোনে নিরাপত্তা জোরদার করেছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে ফরেন অফিস কনসালটেশনের বৈঠকে যোগ দিতে ঢাকায় আসছেন নয় ডিসেম্বর। এরপর দিনই সিভিল সোসাইটি অব দিল্লি নামের একটি সংগঠনের ব্যানারে বাংলাদেশ হাই কমিশন ঘেরাও করবে বলে জানানো হয়েছে। অর্থাৎ তারা ঘেরাও কর্মসূচির জন্য দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসকেই বেছে নিয়েছে। এই সংগঠনের পেছনে মূলত আর এস এস হিন্দুত্ববাদী সংগঠনগুলি রয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, দিল্লি নাগরিক সমাজের ব্যানারে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হলেও উদ্যোগটা প্রধানত আর এস এস এর। সংগঠনটি দিল্লি শাখার গণমাধ্যম ব্যবস্থাপনার সহপ্রধান রজনীশ জিন্দাল শুক্রবার সংবাদ সম্মেলন করে এই কর্মসূচির ঘোষণা দেন। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News twenty ফোরের সাথেই থাকুন।